পৃথিবী বড়ই রহস্যময়। পাহাড়, সাগর, পাতাল, অন্তরিক্ষ, কোথাও নেই প্রকৃতির এই রহস্যময়তা। রহস্য আর বৈচিত্র্যময়তায় ঘেরা এই পৃথিবীর সবটুকু কি এখনও জানা সম্ভব হয়েছে? এই প্রশ্নের উত্তর অবশ্যই না। আজকে মাটির নিচে থাকা তেমনই এক অজানা রহস্যের গল্প শোনাবো। পৃথিবীর যেমন বিচিত্র, তেমনই বিচিত্র এই গ্রহে বসবাসকারী মানুষেরাও। নানা হাজারো বৈচিত্র্যময় কাজের মধ্যে দিয়ে মানুষের নিজেকে প্রতিনিয়ত বৈচিত্র্যময় করে তুলেছে। বাঁচার তাগিদে ভয়ঙ্কর জীবজন্তু থেকে নিজেকে রক্ষা করার জন্য প্রথম মানুষ গুহায় বাস করতে শুরু করে। কিন্তু মানুষ যখন একটু একটু করে সভ্য হয়ে উঠল, তখন পরিবর্তন হতে থাকলো এই অবস্থার। সে গুহার থেকে বের হয়ে এসে নিজের প্রয়োজন মতো আবাসস্থল গড়ে তুলতে লাগলো সে। সে আবাসভূমি সে গড়ে তুলতে লাগলো মাটির উপরিভাগেই। কিন্তু মানুষ বরাবরই অনুসন্ধিৎসু, সুপরায়ণ এবং নব আবিষ্কারে বিশ্বাসী। তাই কিছু কিছু মানুষ এর ব্যতিক্রম ঘটাতে লাগলো। তারা তাদের আবাসস্থল গড়ে তুলতে লাগলো মাটির নিচে। অস্ট্রেলিয়াতেই রয়েছে এমন একটি শহর যেখানে গোটা শহরটি গড়ে উঠেছে মাটির নিচে। এই শতাব্দীর প্রাচীন মাটির নিচে শহরটির নাম কুবার প্যাডি। শহরটিতে প্রায় ৩,৫০০ অধিক মানুষের বসবাস। এই শহরের সবচেয়ে অদ্ভুত বিষয় হলো শহরটিতে সবুজের কোনো অস্তিত্ব নেই, নেই কোনো গাছপালা, শুধু আছে তৈলাক্ত বালি। তবে মাটির নিচে এই শহরটি আপনা আপনি গড়ে ওঠেনি। এই শহরটির বিশেষত্ব প্রথম আবিষ্কার করেন জিম হাচিসন ও তার ১৪ বছরের ছেলে will Hutchison. তাহলে এই শহরে গোড়াপত্তন কিভাবে হলো, কিভাবে শহরের বিন্যাস ঘটল, কিভাবে আধুনিক এক শহরে পরিণত হলো, সেই না জানা কাহিনী আজ শোনাবো আপনাদেরকে। বিস্ময়ে ভরা কুবার প্যাডি অস্ট্রেলিয়ার অ্যাডিলেড থেকে ৮৪৬ কিলোমিটার উত্তর দক্ষিণাঞ্চলে মরুভূমিতে অবস্থিত ছোট্ট একটি শহর। ১৯১৫ সালে এই শহরের গোড়াপত্তন হয়। জিম হাচিসন ও তার ১৪ বছরের ছেলে will Hutchison মরু এলাকার ঊষর ভূমিতে সোনা খুঁজতে বের হয়েছিলেন। সোনা না পেলেও এই পিতা পুত্র যা পেয়েছিলেন তা কোনো অংশে ফেলনা ছিল না। অলঙ্কারের জন্য ঝলমলে এক পাথরের খোঁজ পান তারা। পরবর্তীকালে ওই পাথর জনপ্রিয় হয় সারা বিশ্বব্যাপী। তবে অভিযানের সময় এই বাবা ছেলে ভিন্ন এক ধরনের সমস্যার মুখোমুখি হয়। পরবর্তীতে এই সমস্যার মুখোমুখি হয় আরও অনেকে। শহরের চারিদিকে বিস্তীর্ণ মরুভূমি, আর এই মরুভূমিতে প্রতিনিয়ত চলত ধূলির ঝড়ের উৎপাত। এখানে দিনের বেলায় তাপমাত্রা হতো ৫০ ডিগ্রি সেলসিয়াসেরও বেশি, আর রাতের বেলায় পড়ত প্রচণ্ড শীত। এ কারণে এটি ছিল মানুষের একেবারেই বসবাসের অনুপযুক্ত।
1911 সালের পূর্বে এই এলাকায় কেউ বাস করতে সাহস করত না। তখন বাসিন্দা বলতে ছিল মরুভূমির সাপ, বিষাক্ত পোকামাকড়, টিকটিকি আর এমু পাখি। কিন্তু মরুভূমিতে পিতা পুত্রের পাওয়া ওপাল নামক সেই রত্ন মরুভূমিটিকে অন্য সব মরুভূমির থেকে আলাদা মাত্রা দিয়েছিল। ওপাল হচ্ছে এক ধরনের খনিজ পদার্থ যা মাটির সঙ্গে মিশে থাকে। তার থেকেই তৈরি হতো ওপাল নামক রত্ন। 1916 সালের দিকে ওপাল নামের এই খনিজ পদার্থের সন্ধান পাওয়া যায়। মরুভূমির এক বিশাল এলাকা জুড়ে ছিল এই রত্নের খনি। বিশ্বের রত্নের বাজারে প্রায় 80% ওপালই আসে দক্ষিণ অস্ট্রেলিয়ার এই কুবার প্যাডি এলাকা থেকে। আর সে কারণেই কুবার প্যাডি পৃথিবীর ওপাল রাজধানী নামেও ব্যাপকভাবে প্রচলিত। প্রথম বিশ্বযুদ্ধের পর অস্ট্রেলিয়ান সৈনিকেরা যখন দেশে ফিরে আসলো, তখন তাদের এই মরুভূমিতে খনিতে লুকিয়ে থাকা রত্নের ওপর চোখ পড়ল। এই ওপাল সংগ্রহের জন্য স্থানটিতে তারা বিভিন্ন জায়গা থেকে শ্রমিক সংগ্রহ করে আনতে লাগলো। প্রতিদিন ওপাল সংগ্রহের জন্য কুবার প্যাডিতে অনেক শ্রমিক আসত। লোকালয় থেকে অনেক দূরে অবস্থিত হওয়ার কারণে প্রতিদিন এখানে এসে কাজ করা শ্রমিকদের পক্ষে প্রায় অসম্ভবই হয়েছিল। তাছাড়া দিনের বেলায় প্রচণ্ড উত্তাপ আর রাতে কনকনে বরফ শীতল ঠান্ডা, বৃষ্টিপাত তেমন হয় না বললেই চলে। ছিল যখন তখন ধূলির ঝড়, এলোমেলো আবহাওয়া আর ধূলির ঝড়ের কারণে মরুভূমিতে বাস করা শ্রমিকদের পক্ষে একেবারেই সম্ভব ছিল না। প্রচণ্ড দাবদাহ আর শীত থেকে রক্ষা পাওয়ার জন্য শ্রমিকরা মাটির নিচে ঘর বানানো শুরু করে। একজনের দেখা দেখি আরেকজন, এইভাবে দেখতে দেখতে মাটির নিচে গড়ে ওঠে পুরো একটি শহর। প্রথম দিকে অনেক রকম অসুবিধার সম্মুখীন হতে হয়েছিল। বিদ্যুৎ, জল, অন্যান্য নাগরিক সুবিধা ছিল না বললেই চলে। ধীরে ধীরে সময়ের ব্যবধানে সেসব আধুনিক সুযোগ সুবিধার ব্যবস্থাও বাড়তে থাকে। এভাবেই কালে পরিক্রমায় গড়ে ওঠে উন্নত একটি শহর। প্রথমে গড়ে উঠল বাজার, তারপর মার্কেট, বিপণী কেন্দ্র, গির্জা, বইয়ের দোকান, বিনোদন কেন্দ্র, ব্যাংক সহ দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় সবকিছুই গড়ে উঠতে থাকে। এসব নিত্যনৈমিত্তিক প্রায় সবকিছুই মাটির নিচে স্থাপন করা হয়েছে। এখন দেখা যায় মরুভূমির মাঝে মাঝে গর্ত, আর সেই গর্ত ধরে নিচে নেমে গেলেই চোখে পড়বে ঝাঁ চকচকে আধুনিক এক শহর। কি নেই সে শহরে? তবে কুবার প্যাডি এখন আর শুধু খনি শ্রমিকদের শহর নয়, বিভিন্ন শহর থেকে ব্যবসার উদ্দেশ্যে অথবা চাকরির উদ্দেশ্যে অনেকেই এই শহরে এসে বসতি স্থাপন করেছে। বর্তমানে পর্যটন স্থান হিসাবে এটি ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে। আবাসিক হোটেল, রেস্তোরাঁ, একাধিক চার্চ নিয়ে পর্যটন যাবতীয় পসরা পর্যটকদের জন্য সাজিয়ে রাখা হয়েছে ভূগর্ভস্থ এই শহরে। বর্তমানে এখানে 70-এর ওপর ওপাল খনি রয়েছে।
বাইরে থেকে শহরটিকে দেখলে অনেকেই চমকে যাবেন, চারিদিকে জনমানবহীন। মাঝে মধ্যে দুটো একটা স্থানে দেখা যাচ্ছে গুহা। সেই গুহাগুলোর থেকে নেমে গেছে সুড়ঙ্গের মতো সিঁড়ি। সেই সিঁড়ি চলে গেছে অনেক গভীরে। সিঁড়ি ধরে নিচে নামলেই আসল চমক। আদিম যুগের কোনো রূপকথার চরিত্র নয়, এখানে রয়েছে অত্যাধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন বাসস্থান, রয়েছে উচ্চ প্রযুক্তির সরঞ্জাম, দামি হোটেল, সুইমিং পুল। মোট কথা, একটি শহরের যে ধরনের সুযোগ সুবিধা থাকে প্রায় সব ধরনের সুযোগ সুবিধার ব্যবস্থা রয়েছে এই শহরটিতে। কিন্তু এসব সবকিছুই করা হয়েছে মাটির নিচে। প্রতি বছর দেশ বিদেশে বিপুল সংখ্যক পর্যটক এই স্থানটি পরিদর্শন করতে আসেন। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আসা দর্শনার্থীরা সম্পূর্ণ মাটির নিচে থাকা শহর কুবের প্যাডি আর তার আশেপাশে মরুভূমি দেখতে আসেন। নানা নাগরিক সুবিধা সংবলিত শহরটি চাইলে একবার দেখে আসতেই পারেন। দেখে আসলে মন্দ হয় না, কি বলেন? ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।